জাহান্নামের আযাব কেমন কঠিন শোনেন। ওই ইমানদার ভাইরা, আমরা বেশি করে দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ আমরা জাহান্নাম চাই না, আমরা জান্নাত চাই। জোরে কোন আমরা কি চাই? জান্নাত চাই, জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ বলে, বান্দা জাহান্নাম এটা শান্তির জায়গা না রে বান্দা, অশান্তির জায়গা। ওই ইমানদার ভাইরা, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, একজন বেনামাজি, একজন বেরোজগার, আল্লাহর নাফরমান বান্দা যখন জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে নিজের পাপের কারণে, নিজের পাপের কারণে বান্দা যখন জাহান্নামে যাবে, এই দুনিয়ার আগুন দিয়ে আল্লাহ বান্দাকে জ্বালাইবে না, জাহান্নামের আগুন দিয়ে বান্দাকে জ্বালাইবেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুন এমন, দুনিয়ার আগুন যদি কারো গায়ে লাগে, দুনিয়ার আগুন আমার গায়ে যদি আগে লাগায়া দেন, আমার গায়ে কি আছে? জামা আছে, আগুন আমার জামায় আগে লাগবে। জামা যখন জ্বলে যাবে চামড়ায় লাগবে, চামড়া যখন জ্বলে যাবে হাড্ডিতে লাগবে, গুস্তে লাগবে। ওই আগুন গুস্ত যখন জ্বালায়া শেষ করে দিবে, হাড্ডিতে যায়া লাগবে। হাড্ডি জ্বালায়া শেষ করে দেওয়ার পরে কলিজা পর্যন্ত আগুন জ্বালায়া দিবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, জাহান্নামের আযাব কিন্তু এমন না, জাহান্নামের আযাব কিন্তু, জাহান্নামের আগুন কিন্তু ব্যতিক্রম হবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, জাহান্নামের আগুন কিন্তু ব্যতিক্রম হবে। যেই মাত্র রব্বুল আলামিন জাহান্নামের আগুন বান্দার শরীরে যখন জ্বালায়া দেবে, একই সাথে বান্দার চামড়া, একই সাথে বান্দার হাড্ডি, একই সাথে ওই জাহান্নামের আগুনে বান্দার চামড়া, গোশত, হাড্ডি, এমনকি কলিজা পর্যন্ত আগুন জ্বালায়া শেষ করে দিবে। নাউজুবিল্লাহ। একসাথে জাহান্নামের আগুন, একসাথে চামড়া, গোশত, হাড্ডি, এমনকি কলিজা পর্যন্ত শেষ হয়ে যাবে। আওয়াজ করে কোন নাউজুবিল্লাহ। মনে মনে ভাবতেছেন, হুজুর তাইলে তো বাঁচলাম, কলিজা পর্যন্ত যদি জ্বলে জ্বালায়া শেষ করে দেয় তাহলে তো আমি বেঁচে গেলাম, আমি তো মরে যাব, মরে গেলাম। আমি যখন জ্বলে শেষ হয়ে গেলাম তখন তো আর আমাকে আর শাস্তি দিতে পারবে না। কথাটা কি এমন? জোরে বলেন, কথাটা কি এমন? আল্লাহ পাক বলে, বান্দা শোনো, জাহান্নামীদের যখন আগুন লাগানো হবে চামড়া জ্বলে শেষ হয়ে যাবে। বান্দা মনে মনে ভাববে মনে হয় আর চামড়া লাগাইয়া দেওয়া হবে না। আল্লাহ বলেন, কুল্লামা নাজিজাত জুলুদুহুম, ও বান্দা না না, ওই চামড়া আগুন দিয়া জ্বালায়া শেষ হওয়ার আগেই আমি আল্লাহ তোমার যেই চামড়া ছিল এর চাইতে আরো বড় গাঢ় করে তোমার শরীরে চামড়া লাগাইয়া দিব। নাউজুবিল্লাহ। জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এমন শাস্তি দিবেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদের পেটে ভুক দেওয়া হবে, এমন প্রচণ্ড ভুক লাগাইয়া দেওয়া হবে।
যাওয়ার পরে জাহান্নামীদের পেটে এমন লাগাইয়া দাও, দুনিয়ার জিন্দেগিতে পেটে দারুণ খিদা লাগে, স্থির হয়ে যায়, স্থির হইয়া শুরু করে দেয় না, গালাজ।
দুনিয়ার জিন্দিগিতে পেটে যদি দারুণ খিদা লাগে, মানুষ অস্থির হয়ে যায়, অস্থির হইয়া বকাঝকা শুরু করে দেয়। জোরে কন ঠিক কিনা? নিজের বিবিকে গালিগালাজ করে। কিন্তু জাহান্নামে যাওয়ার পরে পেটের মধ্যে যখন ভুক দেওয়া হবে, এমন প্রচণ্ড খিদা দেওয়া হবে, কিন্তু জাহান্নামে আর গালাগালি করার সুযোগ আছে?
জাহান্নামে যাওয়ার পরে পেটের মধ্যে হবে, এমন না দেওয়া হবে, জাহান্নামে আর গালাগালি করার সুযোগ আছে?
জোরে বলেন, জাহান্নামে গালাগালি করার সুযোগ আছে?
জাহান্নামে গালাগালি করার সুযোগ আছে?
জাহান্নামে গালাগালি করার সুযোগ নাই।
জাহান্নামে গালাগালি করার সুযোগ নাই, সেখানে করার কিছু নাই।
সেখানে আফসুস করার কিছু নাই। জাহান্নামীরা বড় আফসুস করবে আল্লাহ পাকের কাছে, সেই পেটের খিদা নিবারণ করার জন্যে আল্লাহ পাকের কাছে সে খাবার চাইবে।
জাহান্নামীরা করবে আল্লাহ পাকের কাছে নিবারণ করার জন্য আল্লাহ পাকের কাছে খাবার চাইবে, আল্লাহ পাকের কাছে খাবার চাইবে।
কি চাইবে? আল্লাহ পাকের কাছে খাবার চাইবে। বারবার বারংবার চাওয়ার পরে আল্লাহ পাক বান্দাকে পেটের খিদা নিবারণ হওয়ার জন্যে নয়, জাহান্নামের শাস্তি আরও বৃদ্ধি হওয়ার জন্যে আল্লাহর পক্ষ থেকে এমন এক ভয়ানক খাবার দেওয়া হবে।
চাওয়ার পরে আল্লাহ পাক বান্দাকে পেটের জন্য নয়, জাহান্নামের শাস্তি হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে খাবার দেওয়া হবে।
ওই খাবার খায়া বান্দার পেটের ভুক নিবারণ হবে দূরের কথা, পেটের ভুক আরও দ্বিগুণ বেড়ে যাবে।
খাবার খায়া বান্দার পেটের নিবারণ দূরের কথা, পেটের ভুক আরো দ্বিগুণ বেড়ে যাবে।
পেটের ভুক যখন দ্বিগুণ বেড়ে যাবে, শুধু দ্বিগুণ বাড়বে তা নয়, আল্লাহর হাবিব বলেন খাবার খাওয়ার সাথে সাথে বান্দার যে জিহ্বা আছে ওই জিহ্বাটা সাথে সাথে গলে যাবে।
পেটের ভুক দ্বিগুণ বেড়ে যাবে, তা নয়, আল্লাহর খাবার খাওয়ার সাথে সাথে বান্দার আছে, জিহ্বাটা সাথে সাথে গলে যাবে।
নাউজুবিল্লাহি মিন যালিক। বান্দার জিহ্বা যখন গলে যাবে, দুনিয়ার জিন্দিগিতে মাঝে মধ্যে জিহ্বায় যদি আঘাত পাই, যদি মাঝে মধ্যে আঘাত পাই তাহলে খাবার খাওয়া যায় না, নরম খাবার খাওয়া লাগে।
জিহ্বা যখন গলে যাবে দুনিয়ার মাঝে যদি আঘাত পায়, যদি আঘাত পায়,
কথা কোন ঠিক কিনা?
খাবার খাওয়া লাগে, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহর হাবিব বলেন জাহান্নামীরা এমন খাবার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে, খাবার খাওয়ার পরে জিহ্বাটা গলে যাবে, একদম জিহ্বাটা গলে যাবে।
আল্লাহর হাবিব বলেন, এমন খাবার আল্লাহর পক্ষ থেকে খাবার খাওয়ার পরে জিহ্বাটা গলে যাবে, জিহ্বাটা গলে যাবে, জিহ্বার যন্ত্রণায় অস্থিরতা করবে, লাফালাফি করবে, বলবে আল্লাহ পেটে খিদা লেগেছে, কি খাবার আপনি দিলেন?
বান্দা জিহ্বার যন্ত্রণায় ছটফট করবে, অস্থিরতা করবে, লাফালাফি করবে, সুরগুল করবে, আল্লাহকে বলবে, আল্লাহ পেটে দারুণ খিদা লেগেছে, কি খাবার আপনি দিলেন? আমার পেটের ভুক নিবারণ হলো না, আমার জিহ্বাটা পচে গেল, গলে গেল, সহ্য করতে পারি না।
আমার পেটের হলো না, আমার সহ্য করতে পারি না।
হে পরওয়ারদিগার আলম, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আপনার হুকুম অমান্য করার কারণে জাহান্নামের আগুনে আসছি।
আপনার জাহান্নামের আগুনে আসছে।
আয় আল্লাহ, পেটের ভুকটা আর সহ্য করতে পারলাম না, পেটের খিদা আর আমি মেনে নিতে পারি না, সহ্য করতে পারি না।
আয় আল্লাহ, পারলাম না, আর আমি করতে পারি না, দয়া করে একটা খাবার খাবারটা আমার নিবারণ করতে পারে।
দয়া করে আমাকে এমন একটা খাবার দেন যেই খাবারটা খাওয়ার পরে আমার পেটের ভুকটা নিবারণ করতে পারে। ওই ইমানদার ভাইয়েরা, হাজার বছর আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাক দুই নম্বরে এমন একটা খাবার ওই জাহান্নামী বান্দার সামনে হাজির করবে।
একটা খাবার হাজির করবে, তাকে বলবে ফেরেশতা, একটা খাবার আমার
ফিরিস্তাকে বলবে, ফিরিস্তা, এমন একটা খাবার আমার বান্দার সামনে নিয়ে যাও, যে খাবার খাওয়ার পরে আমার বান্দার পেটের ভুক নিবারণ হবে না, বান্দার শাস্তি আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে।
বান্দার হবে না, বান্দার আরো বেড়ে যাবে।
ফিরিস্তারে, আমার বান্দার সামনে এমন খাবারটা নিয়ে যাও, যেই খাবার খাওয়া মাত্রই বান্দার পোড়া গলার ভিতরটা একদম পচে যাবে।
আমার বান্দার সামনে খাবারটা নিয়ে খাবার
আগুন আগুন দিয়া যেমন জ্বালায়া দিলে শেষ হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন বান্দার গলার ভিতরটা একদম পচে যাবে, বান্দার গলার ভিতরটা জ্বলে যাবে। আওয়াজ করে বলেন শাস্তি বাড়ে না কমে? নাফরমান বান্দার শাস্তি বাড়ে না কমে? নাফরমান বান্দার শাস্তি দিন দিন শুধু বৃদ্ধি পাবে। গলা পচে পচে যাবে, গলার ভিতর পচে যাবে, জিহ্বা পচে যাবে। বান্দা অস্থির হইয়া লাফালাফি করবে। লাফালাফি করলে কি হবে? জাহান্নাম থেকে তো বান্দার বের হওয়ার সুযোগ নাই। জোরে কোন আছে নাকি? বান্দা এবার অস্থির হয়ে বলবে, হে পরওয়ারদিগার আলম, আর সহ্য করতে পারলাম না, ভালো একটা খাবার দেন, পেটের বুকটা নিবারণ করি। আল্লাহর হাবিব বলেন হাজার বছর কান্নাকাটির পরে এমন একটা খাবার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে, যেই খাবারটা খাইয়া বান্দার পেটের বুক নিবারণ হবে না, বান্দার পেটের ভিতরটা একদম পচে যাবে, গলে যাবে। নাউজুবিল্লাহ। বান্দা অস্থির হতে থাকবে। চতুর্থবারের মতো আল্লাহকে বলবে, আল্লাহ এমন একটা খাবার দেন যাতে করে আমার পেটের বুকটা নিবারণ করতে পারি। আল্লাহ বলেন ওই বান্দাকে চতুর্থবারের মতো এমন একটা খাবার আমি আল্লাহ দিব, যেই খাবারের চতুর্দিকে কাঁটাযুক্ত থাকবে, ওই কাঁটাযুক্ত খাবারটা বান্দা খাইবে পেটের বুক নিবারণ করার জন্যে, পেটের খিদা দূর করার জন্যে। কিন্তু যেই মাত্র বান্দা ওই খাবারটা মুখের ভিতরে দিবে, পেটের ভিতরে পচবে না, বান্দার ওই আক্রান্ত গলার মধ্যে ওই কাঁটাযুক্ত খাবারটা আটকা যাবে, আটকে যাবে। যেই মাত্র কাঁটাযুক্ত ওই খাবারটা বান্দার গলার মধ্যখানে আটকিয়া যাবে, বান্দা দুনিয়ার কথা তখন স্মরণ হবে। দুনিয়ার জিন্দেগিতে খাবার খাইলে পরে মাছের কাঁটা যদি লেগে যায়, পানি খাইয়া ওই কাঁটাকে আমরা ভিতরে ঢুকাই। বান্দা দুনিয়ার কথা যখন স্মরণ হইয়া যাবে, আল্লাহকে ডাইকা বলবে, আল্লাহ পেটের খিদার যন্ত্রণা ছটফট করতেছি, ভালো খাবার তো আর দিলেন না, এমন একটা খাবার দিলেন আল্লাহ, পেটের বুক তো নিবারণ হলো না, আমার গলার মাঝখানে আটকা পড়ে গেল। আমি আস্তে কথা বলতে হয়, জোরে আর কাঁদতেও পারি না, জোরে আর আওয়াজ দিয়ে কথা বলতেও পারি না, আপনাকে আর আমি ভালো করে ডাকতেও পারি না। আয় আল্লাহ দয়া করে আমাকে কিছু ঠান্ডা পানি দেন, ঠান্ডা পানি খাই, ওই খাবারটা ভিতরে ঢুকায়া দেয়। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবান ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার এই পাপিষ্ঠ বান্দার শাস্তি কমবে না, যত সময় যাবে শাস্তি বাড়বে, যত সময় যাবে বান্দার শাস্তি বাড়বে। ফেরেশতারে, এমন একটা খাবার নিয়ে যাও, ঠান্ডা পানি বান্দাকে দেওয়া হবে না। আমার বান্দার শরীরের দিকে তাকায়া দেখো, আমার ফেরেশতারা ওই জাহান্নামীকে জাহান্নামীকে জাহান্নামের অস্ত্র দিয়া পিটানোর কারণে, আমার বান্দাকে জাহান্নামের শাস্তি দেওয়ার কারণে বান্দার শরীরটা পচে গলে যেই পচা দুর্গন্ধ ময়লা আবর্জনা বের হইছে, ওই সব ময়লা আবর্জনাকে একদম গরম করো, উত্তপ্ত গরম কইরা আমার বান্দাকে তুমি দিয়া দাও। আমার ইমানদার ভাইয়েরা, ওই বান্দার পচা দুর্গন্ধ ময়লা আবর্জনা পচা পুজগুলাকে একদম জমা কইরা উত্তপ্ত গরম কইরা বান্দার সামনে যখন হাজির করা হবে, বান্দা পেটের খিদার যন্ত্রণায় ওই গরম পুজ আর এই দুর্গন্ধযুক্ত খাবার, এদিকে আর বান্দার তাকাবার কি থাকবে না, সময় থাকবে না। বান্দা পেটের বুকের কারণে অস্থির হইয়া ওই উত্তপ্ত ফুটন্ত গরম পানি আর পুজ বান্দা যেই মাত্র খাইবে, খাইতে দেরি হবে, বান্দার পেটের ভিতরে ঢোকা মাত্রই নারী বুড়ি যা আছে সব পায়খানা রাস্তা দিয়ে অটোমেটিক বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। এক নাম্বার জাহান্নামীদের পরিচয়, যারা সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘন করে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াকে অগ্রাধিকার দেয়, পরকালকে বইলা যায়। এই দুনিয়াকে অগ্রাধিকার দেয়, পরকালকে বইলা যায়। এমন মানুষ সমাজে আছে না নাই? এই দুনিয়াকে অগ্রাধিকার দেয়, এই দুনিয়ার ক্ষমতাকে অগ্রাধিকার দেয়, এমন জালেম সরকার ছিল কি ছিল না? নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে হাজার হাজার আলেমদেরকে জেলে ঢুকায়া কষ্ট দিয়েছে, হাজার হাজার আলেমদেরকে আমার ভাইয়েরা নির্যাতন করে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার মানুষকে খুন আর গুম করেছে। আল্লাহ বলেন, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, ওরা পরকালের তুলনায় এই দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে। ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। বান্দারে, এই দুইটা লক্ষণ যার মধ্যে পাওয়া যাবে তার ঠিকানা হবে জাহান্নাম। আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আমরা জাহান্নামে হতে চাই না, জান্নাতি হতে চাই? জোরে কোন, আমরা জান্নাতি, আমরা জান্নাতি হতে চাই।